আর ভাঙতিটা হচ্ছে কি, উনি আমাকে এক হাজার টাকার একটা নোট দিচ্ছে আর ভাড়া হচ্ছে চুরানব্বই টাকা। বিষয়টা ফানি। হ্যালো অ্যান্ড welcome সবাইকে। আর আজকে আমি বের হয়েছি Ride Share করার জন্য। বর্তমানে আমি একটা রাইড পেয়েছি, যেটা মাতুয়াইল মেডিকেল থেকে। আর উনি যাবে হচ্ছে বিজয় সরণি, বিজয় সরণি সিগন্যালে। আর যাত্রীকে ওঠানোর সময় ফুটেজটা অবশ্য নেওয়া হয় না, এটা আমার খেয়াল ছিল না। এখন আমি শাহবাগের আশেপাশের রাস্তাতে আছি, আমি শাহবাগের রাস্তাটা দিয়ে যাবো আর কি ওই বিজয় সরণিতে। উনি আমাকে বলছিল, মানে আমার কাস্টমার আমাকে বলছিল যে আপনি যদি অন্য রাস্তা ধরে যেতেন এটা বেটার হতো। যদিও সবসময় এখানে মিছিল মিটিং থাকে, তবে ম্যাপ দেখাচ্ছিল এই জায়গার অবস্থা আজকে ঠিকই আছে, এজন্য আমি এদিক দিয়ে যাচ্ছি। তবে রাস্তাঘাটের অবস্থা আজকে এইরকম, আজকে যে ফ্রাইডে এটা মনেই হচ্ছে না। ফাইনালি ওনাকে আমি ড্রপ করি আর ওনার কাছ থেকে আমি ভাড়া নেই দুশো টাকা।
ঠিক আছে, আচ্ছা। একটা ট্রিপ পেয়েছি, উনি যাবে হচ্ছে মহাখালীতে।
আমার নেক্সট আর একটা কল আসে কিছু দূর যাওয়ার পরেই। ওনাকে রিসিভ করতে হবে তেজগাঁও থেকে, আর ওনাকে রিসিভ করার পরে ড্রপ করতে হবে ওয়ারলেস গেট।
এখন দেখতে হবে যে ওনার লোকেশনটা কোথায় আছে। হ্যালো হ্যালো, আমি আপনার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছি না, আপনি কি লোকেশনে আছেন? পাঁচ নাম্বার গেট, আচ্ছা ঠিক আছে।
আমি ওনাকে কল দিয়েছি, উনি বলছে মণিপুরা পাঁচ নাম্বার গেটের সামনে আপনি আসেন।
পাঁচ নাম্বার গেট আবার কোন জায়গাতে?
এখন মণিপুরা পাঁচ নাম্বার গেট কই এটা তো আমি চিনি না। এখন আমি গুগল ম্যাপকে জিজ্ঞেস করলাম এটা কোন জায়গাতে, মানে আমি ম্যাপে সার্চ করলাম, ম্যাপ এমনভাবে দেখাচ্ছে আসলে বোঝা যাচ্ছিল না কোন দিকে। আমি আন্দাজের উপরে একটা রাস্তা ধরে গেলাম আর সামনে পেয়ে গেলাম মণিপুরা পাঁচ নাম্বার গেট। ওইখান থেকে আমার যাত্রী আসলো, ওনাকে আমি রিসিভ করি। রিসিভ করে আমি এখন নিয়ে যাচ্ছি ওয়ারলেস গেটের দিকে। আর রাস্তার প্রত্যেকটা জায়গাতে আজকে এত পরিমাণ জ্যাম, সিগন্যাল, এটা আসলে ফ্রাইডে কিনা মনে হচ্ছে না। এটা গত দুই এক সপ্তাহ ধরে এরকমটা হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে এখন থেকে ফ্রাইডে তো আপনারা রাস্তাঘাটে জ্যাম পাবেন। যারা Ride Share করেন তাদের জন্য এটা একটা খারাপ বিষয়। আমার প্যাসেঞ্জারকে আমি যখন ড্রপ করি উনি আমাকে বলে যে ভাঙতি দিতে। আর ভাঙতিটা হচ্ছে কি, উনি আমাকে এক হাজার টাকার একটা নোট দিচ্ছে আর ভাড়া হচ্ছে চুরানব্বই টাকা। বিষয়টা ফানি। উনি আমাকে বলছে এটার ভাঙতি দিতে, এটা কি আসলে কোনো কথা? ভাঙতি ওনার অবশ্য রাখা প্রয়োজন ছিল, আর এটা মর্নিং টাইম, এখানে আমার কাছেও ভাঙতি নাই, যেহেতু উনি আমার সেকেন্ড কাস্টমার ছিল।
চুরানব্বই টাকা আমার কাছে তো ভাঙতে হবে না, ভাঙতে হবে না।
হ্যাঁ দেওয়া যাবে।
প্রায় দশ মিনিট পর উনি আমাকে টাকা দেয়, এটা বিকাশের মাধ্যমে। আসলে অনেকটা সময় নিয়েছে, এটা আমার কাছে একটা বিরক্তিকর কারণ ছিল।
নাইন সিক্স পরে দেখবো না, সমস্যা নেই। বললাম ওই সিম সাথে না, ওইটা পরে দেখবো না, সমস্যা নেই।
কিন্তু ফাইনালি অবশ্য বাসায় আসার পর বিষয়টা ভালো লাগছে যে উনি আমাকে ফাইভ স্টার রেটিং দিয়েছে।
পরে দেখবো না, সমস্যা নেই। বললাম ওই সিম সাথে না, ওইটা পরে দেখবো না, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
নেক্সট আমি কল পাই মহাখালী থেকে, মহাখালীর জনস্বাস্থ্য ইনস্টিটিউট, এটার সামনে থেকে। আর পিক আপ লোকেশন ছিল যক্ষার যেই হসপিটালটা ওইটার সামনে। আর যাত্রী যাবে বনশ্রীতে।
আমি আপনার লোকেশন এই যে যক্ষা হাসপাতালের সামনে, যক্ষা হাসপাতাল, যক্ষা, আপনার লোকেশনটা তো এটাই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা
যাচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ। আপনি কি যাবেন রামপুরা?
হ্যাঁ, রামপুরা।
আচ্ছা।
যাত্রীকে আমার বাইকে ওঠানোর পরে উনি আমাকে জিজ্ঞেস করে যে এটা কি আসলে কি ক্যামেরা। পরে আমি বললাম এটা ডিজেআই অ্যাকশন ফোর। আর এরপরে ওনার সাথে আমার কথাবার্তা অনেকক্ষণ হলো যেতে যেতে, কারণ উনিও নাকি একটা ক্যামেরা কিনেছিলেন, ওইটা হচ্ছে কি যেন একটা ক্যামেরা বললো, ক্যামেরাটা হচ্ছে শাওমির একটা ক্যামেরা। ফাইনালি আমি যাত্রীর লোকেশনে এসে পড়েছি আর যাত্রীকে আমি ড্রপ করি।
বাম সাইডে তো রাখা যাবে না, বাম সাইডে রাখি। ফেয়ার হচ্ছে একশো এক টাকা।
পাঁচশো টাকা ভাঙতে হবে না?
কত?
পাঁচশো
পাঁচশো? না, ভাঙতে হবে না,
হবে না?
না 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 হবে না,
বিশ, চল্লিশ, পঞ্চাশ টাকা পুরোপুরি কাটায় কাটায় একশো টাকা ভাঙতে। বুঝলেন, কাটায় কাটায় একশো টাকা ভাঙতে। দাঁড়ান, অত খুচরা আছে, পাঁচ দিয়ে মিলে দিই।
এক টাকা লাগবে না, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ।
Thank you. হ্যাঁ।
ভাড়া আসছিল একশো এক টাকা, কিন্তু উনি আমাকে দিয়েছে একশো পাঁচ টাকা। যদিও আমি পাঁচ টাকা নিতে চাইনি, আমি বলেছিলাম যে এক টাকা যদি ভাঙতি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নাই। তারপর উনি বলল যে আপনি পাঁচ টাকা সাথে নিয়ে যান। পরে আমি আর কোনো কিছু বলি নাই। নেক্সট ট্রিপ আমি ধরবো কি না, নাকি বাড়ির দিকে চলে যাবো, এটা চিন্তা করছিলাম। তারপর আমি দূরত্ব মিলা দেখি যে গুগল ম্যাপসে কোনটা আমার জন্য বেশি দূরে হবে, আমার বাড়ির লোকেশন বেশি দূরে নাকি গুলিস্তান বেশি দূরে। পরে দেখলাম যে গুলিস্তানটা কাছেই আছে। আমি চিন্তা করলাম গুলিস্তানের দিকে যদি যাই তাহলে ওইখান থেকে একটা ট্রিপ ধরবো যেটা বাড়ির দিকে। গুলিস্তানের দিকে যেতে যেতেও একটা আশা ছিল যে একটা ট্রিপ পেতে পারি, কিন্তু আর পাই নাই। গুলিস্তানে যাওয়ার পরে যে কি একটা বিভীষিকাপূর্ণ অবস্থা, এখান থেকে তো ট্রিপ পাওয়াই যায় না সহজে।
আর অনেকক্ষণ পর একটা ট্রিপ পেয়েছি, এ লোক যাবে চিটাগাং রোড। চিটাগাং রোডে ওনাকে আমি ড্রপ করি। ড্রপ করার পরে আমার ভাড়া আমি পাই একশো পঞ্চাশ টাকা। যেহেতু আগে থেকে আমি বলেছিলাম, আমি প্রথমেই বলেছি যে উনি যখন উঠছিল বলেছি একশো পঞ্চাশ টাকা ভাড়া দিতে হবে। উনি এটা কোনো কিছু বলে নাই, উনি একশো পঞ্চাশ টাকায় দিয়েছে। কিন্তু আমার এখানে ভুল হয়েছিল, আমি তো আসলে অনেকদিন পর পর রাইড শেয়ার করি, মনেও থাকে না কোন জায়গার কত টাকা ভাড়া, দূরত্ব খেয়াল থাকে না। এই পর্যন্ত ভাড়া ছিল দুশো টাকা। এরপর বর্তমানে আছে এই চিটাগাং রোডে। এখানকার ভিউটা মনে হচ্ছে একটা গ্রাম গ্রাম ভাইবস আছে, যেহেতু এটা অনেকটা নারায়ণগঞ্জের ভিতরে পড়েছে, এটা ঢাকার বাইরে। এখন আমি ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি সামনের দিকে, আমার বাড়িতে তো আমাকে যেতে হবে। আর ভিডিওটা আমি এখানে স্টপ করছি, আর দেখা হবে নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই।